হ্যালো বন্ধুগণ, এখন আমরা রাত্রে খানি খাইলেই এখন বাজার কটা জানো? বেশি না, আটটা বাজে।
খাইলে বন্ধ করো। খাইলে
আর দেখো বন্ধুগণ শুরু। বন্ধুগণ ডিম কষা, তারপরে এই দেখো ভাত ভাজি, সবের নাম লিখে আনছি। এই যে আমি মনে হয় কিরে আমরা ভিডিও করো
গ্রেভি কিরকম নিতাম
আর না আমরা কম
ইমান দাও এখানে খায় খাইব।
না। বন্ধুগণ বন্ধুগণ খাইয়া উইয়া আমি আই গেছি শোয়াত। আই ঘুমো কিতারে এদিকে হ্যাঁ কিতারে গুড নাইট। তাহলে ফেরত। এখানে বাবু ঘুমো, এদিকে মায়ে কিতা কাজ করে। তো বন্ধুগণ সবাই রে গুড নাইট। হ্যালো বন্ধুগণ, এখন দশটা বাজে আর আমরা এই যে ডিমাপুর আইছি। কিছু বুঝলাম না, ডিমাপুর অত মানুষ খেনে নামছে একসঙ্গে, কোনো প্রোগ্রাম আছে মেবি হইতে পারে, কিছু বুঝলাম না। এই দেখো অনেক মানুষ নামছে। বন্ধুগণ গুড মর্নিং।
এখন কই আইছে আমি নিজে কইতে পারি না। এখন তিনটা বাজে আর আমরা Tinsukia আওয়ার পৌঁছার কথা আসলো তিনটার সময়, কিন্তু এখন দেখার চারটার সময়। আর এইদিকে অত ঠান্ডা, কিতা কইতাম, মানে বেতালা ধরনের ঠান্ডা। দেখো আমি এরকম ভাবে দিয়া বইছি, কারণ আমার সাইনাস আছে, নাকর বেদনা করবো ঠান্ডার লাগিয়া, তো বুক ভাঙ্গি গেছে, আমি এরকম ভাবে বই রইছি। কারণ বইয়া বইয়া দেখলাম অন্ধকারের মধ্যে কোনো স্টেশনের নামও দেখা যায়নি, মজা লাগে দেখতে। আর মা মা উঠে গেছে, তাই এইদিকে নাক দেখাইয়া ঘুমার এখনো ঠান্ডার মধ্যে, এও নাক দেখাইয়া ঘুমার। এই দেখো রাখিয়া উখিয়া আমরা সব এটা রেডি করে লাইছি, আমরা নামি যাইতাম। এদিকে বাবু অন্ধকার বইয়া রইছে। ফাইনালি Tinsukia I গেছি, এখন জাস্ট এক দুই মিনিট নামার বাকি। আর আমরা সব জিনিস নিচে গিয়ে বাবুর সামনে এখানে বহুত সময় থামাইব, তারপরে আমার বাবুর ডর একটা থাকে, যদি বাবু থাকি যায় ট্রেনত, তখন সব নিয়ে রাখি দিই এখানে। তো বন্ধুগণ ফাইনালি আমরা Tinsukia আইয়া পৌঁছে গেছি, আর তিনটা চল্লিশ আইয়া পৌঁছি। চলো এখন যাওয়া যাক। আর তোমরা একটু দেখাই স্টেশনটার মধ্যে মানুষ শুনুষ।
ছয় তিনি আঠ পৰা লৈকে যাবলগীয়া এক নম্বৰ প্লেটফৰ্ম।
এই দেখো
অনুগ্ৰহ কৰি মন কৰিব, গাড়ীৰ সংখ্যা শূন্য পাঁচ ছয় তিনি আঠ।
বাবা এনে চা খাইতে আসলো মা। এখন এখানে অটো দেখা হওয়ার। এই দেখো বন্ধুগণ ফাইনালি ফাইনালি অটো, ফাইনালি আমরা অটো উঠে গেছি এখন। এই দেখো আই গেছি, উঠে গেছি সকাল সকাল। ডিম ডিম ডিম। বন্ধুগণ আই গেলাম আমরা ফাইনালি। আইতে আইতে গরম বাজছে চারটা চারটা সাত বাজে। বন্ধুগণ সবাইকে গুড মর্নিং। এখন বাজে সাড়ে চারটা বাজে। আমি এখানে মাসির গোড়াইয়া ফ্রেশ হয়ে গেছি, আর সবাই মোটামুটি ফ্রেশ হওয়ার যার, আর আমি তো ফ্রেশ হয়ে গেছি। থেকে উঠিয়ে বোয়ার মেশর চৌক মেশর চৌক এখনো ঘুম রয়েছে।
এত সকাল সকাল সেবা যত্ন দেখো,
আমার
খাওয়া শুরু।
ও গলে টাকার জন্য বেটা।
না মেশার মুখেই দিয়েছে না, মেশা একটু ঘুমাই। বন্ধুগণ এদিকে
তবে
আইসা করছি।
গল্প চলে, আর আমি দেখো, আর আমি শোয়াত। আমরা দুইটা বিস্কুট খাইলে, বিস্কুট খাইলে জল খাই, তুমি জল খাইয়া ঘুম মারবো এখন।
ওই রুমটা কমপ্লিটটা নতুন হয়েছিল। কলাই পাতা কলাই পাতা কি হয়েছিল মনে আছে?
বিস্কুটটা টেস্টি আছে।
হ্যাঁ, আনবাবু।
যাইবো, এটা এটা আপনার স্পেশাল। এই যে একটা চানার প্যাকেট, এই যে চানার প্যাকেট, এই যে বিস্কুট, এই যে নারকেলের বিস্কুট, এই যে ভুজিয়ার প্যাকেট, তারপরে এই যে মশলা সুগার ফ্রি, তারপরে এই আরো আছে, এই যে একটা আছে ডাইজেস্টিভ বিস্কুট, তারপরে আছে এই যে ভিতরে আরো আছে ডার্ক ফ্যান্টাসি,
ও মাই, ওই ওই দেখো শেষ অর্ডার দাঁড়ি,
হ্যাঁ,
ওই বাবুর লাগে শেষ অর্ডার।
আবার তারপরে স্যুপ আছে তো, এই যে
সেটা বাবুটা, এটা আমরা হেলদি হেলদি জিনিস বাবু, বাবু দূর থাকে বুঝছো, হেলদি।
তিনটে তিনটে।
এই দেখো বন্ধুগণ, এখানে টেবিলে রাখা হয়ে গেছে, আর বাবু এখানে ঘুমাইব, যে সময় ইচ্ছে হইব লইয়া লইয়া খাইব।
এটা তো গণেশ, এখন তো ফ্রেশ হয়ে ঘুম দিমু।
বন্ধুগণ এখন আমি ঘুমাই যাই গিয়া, আর সকালবেলা তোমার সঙ্গে দেখা হবে।
যাই হোক, খাইবেন, বিশ্রাম করবেন।
বন্ধুগণ ঘুম থেকে উঠে গেছি, সবাই রে গুড মর্নিং।
গুড মর্নিং আমার মা।
বাবু এখানে আইয়া শোয়া, বাবু উঠতে না নেই, হয় উঠতে না নেই।
বুঝছো নি মেশো?
তারা উঠিয়া উঠিয়া মুখ ধুইয়া খাইয়া দাইয়া আবার শোয়াত।
এই এই ব্লগ আবার পর থেকে প্রাইভেসি বলে আর কিছু নাই, শেষ।
তার কিতা প্রাইভেসি লাগে খ,
তোর ভিতরে পানি হয়ে গেল ঘরটা।
এটা কিতা প্রাইভেসি লাগে?
এখন তো মোবাইলে
বন্ধুগণ কমেন্ট করো, হ্যাঁ পুরা কিতা প্রাইভেসি লাগে খো।
মোবাইলে এখন রুমের মধ্যে ঢুকি যায়।
বন্ধুগণ এই ব্লগটা এখানে শেষ করে দিই। নেক্সট ব্লগে দেখবা আমরা সকালবেলা কিতা ব্রেকফাস্ট করছি, সকাল থেকে নেক্সট ব্লগ শুরু করবো আর কি। তো বাই।